হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে 24শে ডিসেম্বর 2023 ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পি টেট অর্থাৎ primary টেটের কিন্তু আজকে পরীক্ষা ছিল এবং বর্তমান যেটা আমরা দেখতে পাচ্ছি, কারণ বিভিন্ন স্টুডেন্ট কিন্তু কমেন্ট করছেন এবং যোগাযোগ করছে, তো সেখানে আমরা যেটা বুঝতে পারছি কোশ্চেনের মান নিয়ে, কারণ অনেকেই বলতে চাইছেন হয়তো কোশ্চেন কঠিন হয়েছে। এটা ঠিক যে যারা প্র্যাকটিসে নাই কঠিন অবশ্যই। এবার যদি আমি কম্পেয়ার করি 2000 যেটা 22 সালের পরীক্ষা হয়েছিল তার থেকে অনেকটাই কঠিন হয়েছিল, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। অর্থাৎ বলা যেতে পারে ঠিক 2017 সালের যেটা টেট, primary tet 2017, যেটার পরীক্ষা কিন্তু 2021 সালে এসে হয়েছিল, সেই পরীক্ষার যেভাবে অঙ্কের কোশ্চেন কঠিন ছিল, এখানে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে কোশ্চেনগুলো তুলনামূলক স্ট্যান্ডার্ড ওয়াইজ যদি দেখা যায় অনেকটা আপগ্রেড হয়ে কিন্তু কোশ্চেনগুলো আসছে, কারণ সরাসরি উত্তর দেওয়ার জায়গাগুলোকে কিন্তু ধীরে ধীরে বিলুপ্ত ঘটানো হচ্ছে। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে তুলনামূলকভাবে কোশ্চেন একটু স্ট্যান্ডার্ড বা হার্ড হয়েছে, প্রথম প্রশ্ন। দ্বিতীয় যেটা ছিল যে প্রশ্নপত্র ফাঁস, আমরা ফেসবুক পেজে, আমি পেজের নামটা উল্লেখ করছি না, এবং আপনারা কিন্তু অ্যাভেলেবেল বিভিন্ন পেজে গিয়ে দেখবেন যে 12টা 20 নাগাদ কোশ্চেন কিন্তু হল থেকে বার হয়েছে, অর্থাৎ এখনো কোনো ভেরিফিকেশন নাই বা ক্লিয়ারিটি এখনো পর্যন্ত আমাদের কাছে পৌঁছায়নি, কিন্তু দেখা যাচ্ছে একটা কোশ্চেন পত্র যেটা 12টা 20 নাগাদ কিন্তু পাবলিশড হয়। সুতরাং বিগত বছরগুলোতে যেভাবে কোশ্চেন আউট হতো, অর্থাৎ 2022-এ হয়নি, সেক্ষেত্রে সেরকম কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি যে কোশ্চেন আউট। না হলে পশ্চিমবঙ্গ সরকার যে বিভিন্ন পরীক্ষায় যে কোশ্চেন ফাঁস হওয়ার একটা প্রবণতা, সেটা কিন্তু সেই ধারাবাহিকতা কিন্তু এবারে কিন্তু আবার চোখে পড়লো। সুতরাং কোথাও না কোথাও এত চেক, এত সবকিছু মোবাইল নয়, সবকিছু খুলে যেতে হবে, সেখানে দেখা যাচ্ছে কোশ্চেনপত্র অটোমেটিক বাইরে বেরিয়ে আসছে। সুতরাং কেউ না চাইলে কোশ্চেন বাইরে বেরোতে পারে না। এটা একটি প্রসঙ্গ, এখনো কিন্তু ক্লিয়ারিটি না আসা পর্যন্ত আমরা কিন্তু সেভাবে কোনো কমেন্ট করছি না। এবার বলা হচ্ছে যেটা কাট অফ, দেখুন 90 তো কাট অফ জেনারেলে, কিন্তু এখানে কাট অফ বলে না থাকলেও পার্সেন্টেজ কি দেখা যেতে পারে যে পাসের হারটা কাছাকাছি কি হতে পারে। দেখুন 2017 সালের যদি মতো কোশ্চেন টাফ হয়, কারণ শুধুমাত্র ডিএলএড প্রার্থীরাই দিয়েছিলেন, এক্ষেত্রেও কিন্তু শুধুমাত্র ডিএলএডরাই পরীক্ষায় বসতে পেরেছিলেন। সুতরাং আর কিছু এর আগের পরীক্ষায় যদি দেখা যায় সেখানে কিন্তু হিউজ পরীক্ষার্থী পাস করে বসে আছে। সুতরাং স্বাভাবিক ছিল যে কোশ্চেন তুলনামূলক একটু হার্ড হবে। 2017 সালের পরীক্ষাতে দেখা গেছিল 10% pass করেছিল, অর্থাৎ 9000 সামথিং কিন্তু pass করেছিল। এবারে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা 3,10,000-এর কাছাকাছি।
আর সেক্ষেত্রে আশা করা যায় এখানেও কিন্তু অনেকটাই কম, অর্থাৎ সেই 10%-এর কাছাকাছি কিন্তু পরীক্ষার্থী পাস করতে পারে, এমন একটা সম্ভাবনা হয়তো দেখা যেতে পারে। কিন্তু এটা তো এখন আমি বললে হবে না, পরীক্ষা সকলের কেমন হয়েছে বা পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে যেটা বলে সকলেই ভালো বলে, অথবা নাহলে খুব কঠিন কিছু একটা বলে, পরীক্ষার কোশ্চেনের যে ধাঁচগুলো বা কোশ্চেনের যে উত্তরগুলো সেগুলো দেখার পরে মিলিয়ে মিলিয়ে দেখলে বুঝতে পারা যাবে যে সেই ক্যান্ডিডেট পাস করতে পারবে কি পারবে না। তো বর্তমানে শুধুমাত্র আজকের যে তাদের কমেন্টের ভিত্তিতে এবং তাদের যে সরাসরি ফোনের ভিত্তিতে বা ফেসবুক পোস্টের যে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন যে পোস্টগুলো, যে কোশ্চেনের মান যেহেতু অনেকটাই হাই হয়ে গেছে, সেখানে 10%-এর বেশি আশা করা যাবে না। সুতরাং দুটো রাস্তা খুলে গেল। এক হলো বর্তমান যে রিক্রুটমেন্ট সেখানে কিন্তু এনআইওএস নাই, আগেরটাতে কিন্তু এনআইওএস ছিল, অর্থাৎ 2017 সালে, সেখানে 9000 সামথিং পাস করলেও এনআইওএসকে বাদ দেওয়া হয়েছিল। সুতরাং এনআইওএস বাদ দেওয়ার পরে সামথিং ডিএলএড পড়ে থাকবে। 2022 থেকে যদি বিএডকে বাদ দেওয়া হয়, এনআইওএসকে অলরেডি বাতিলের খাতা, সেক্ষেত্রে ডিএলএডদের জন্য অনেক স্কোপ। এটাতে যারাই পাস করবেন ভবিষ্যতে নোটিফিকেশান হলে, কারণ রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান 2022-এর টেটের পরীক্ষা হওয়ার পরেও কিন্তু কোনো রকম বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি বার হয়, সেক্ষেত্রে বলা যেতে পারে এখনও যারা পাস করবেন যদি নিউ নোটিফিকেশানের আগে রেজাল্ট বার হয়ে যায় তাহলে কিন্তু ওনারা সুযোগ পাবেন। সুতরাং ডিএলএড যে প্রার্থী যারা রয়েছেন ওনাদের কাছে কিন্তু একটা বিশাল সুযোগ থাকলো, কারণ সংখ্যাটি পরীক্ষার্থীর যে পাস করার সংখ্যাটা, ক্যান্ডিডেট সংখ্যাটা কিন্তু অনেকটাই কম থাকলো, কম্পিটিশান অনেক কম থাকলো, সেই রেশিও অনুসারে দেখতে গেলে অনেকটাই সম্ভাবনা ডিএলএডদের হাতে। সুতরাং আজকের ভিডিওতে আর বেশি কিছু নয়, কারণ আপনারা অবশ্যই আপনার কাট অফ কত হতে পারে চ্যানেলের যে কমেন্ট বক্স দেওয়া আছে সেখানে কিন্তু আপনি আপনার মন খুলে যেটা সম্ভাব্য মানে কাট অফ বলছি বা যেটা মার্ক পেতে পারেন সেইটা আপনি জানাতেই পারেন। আর চ্যানেলে যদি প্রথমবার হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।